রেপ মানে কি? রেপ মানে বলাৎকার, রেপ মানে শ্লীলতাহানি, রেপ মানে নারীর ইজ্জত করা, ইজ্জত নষ্ট করা। বলুন, ধর্মের উপরে নারীর ইজ্জত নষ্ট কারা করলো? জবাব দিতে পারবেন? জবাব দিতে পারবেন না। বলুন, যার বাড়ি রামায়ণ আছে, মহাভারত আছে, আর এই রামায়ণ মহাভারত ধর্মগ্রন্থ কোন কাপড় দিয়ে বেঁধে রাখা হয়? সবুজ কাপড়, কালো কাপড়, নীল কাপড়, কোন কাপড় দিয়ে বেঁধে রাখা হয় বলুন? ধর্ম বই পড়েন তো, কোন কাপড় দিয়ে বাঁধে? লাল কাপড় দিয়ে বাঁধে। ভালো করে শুনবেন, বসে বসে মাথা নেড়ে বললে হবে না দীনকৃষ্ণ ঠাকুর কিচ্ছু জানো না। রীতিমতো পড়াশুনো করে এই জায়গায় এসেছি, আর গোটা ওয়ার্ল্ডে আমি চ্যালেঞ্জ করি যে আমার সঙ্গে ডিবেটে বসো। শ্রাবণ মাসে আমি লাইভ ডিবেটে আসি, কোনো পণ্ডিতকে আমি পাই না যে আমার সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করবে। ধর্মের নাম ধর্ম নয়, ধর্মের নাম হলো ধম্ম। ধ ময় ময়, ধ মানে ধাবিত হওয়া, ময় ময় মানে মানুষ যার মর্মটা জানে তাকেই বলে ধর্ম। ধর্ম মানে কি মালা তিলক? ধর্ম মানে কি শিখা? ধর্ম মানে কি ঘরে ত্যাগ দেওয়া? না, ওগুলো সাম্প্রদায়িক চিহ্ন। ধর্ম মানে কি? ধর্ম মানে আপনি কোন রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তায় বেল কাঁটা পড়ে আছে, কুল কাঁটা পড়ে আছে, খাজুর কাঁটা পড়ে আছে, যে ব্যক্তিটা কাঁটাটা টেনে নিয়ে রাস্তার পাশে দিচ্ছে ও জানে আমি দেখতে পেয়েছি, আর কেউ হয়তো দেখতে পাবে না, সে এই রাস্তায় আসলে তার পায়ে ফুটলেও ফুটতে পারে। বেল কাঁটাটা যে রাস্তার থেকে পাশে সরিয়ে দেয় তাকে বলা হয় ধার্মিক। আর এই কাজটা যে করে, এই কাজের নামই হলো ধর্ম। যে চায় না অন্যের ক্ষতি, সেই কাজের নামই হলো ধর্ম। ধর্ম মানে কোনো জামা, টুপি, দাড়ি, চৈতন্য ঠিকই নয়। ভালো করে জেনে নিও, এই পৃথিবীতে বদমাশ করা জানো টাক টিকি দাড়ি, বাহ বাহ বাহ, এ কজন খচ্চরের দাড়ি। তবে কিন্তু সবাই নয়, ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে। তাই তো দীনকৃষ্ণ ঠাকুরের গানে এত ভিড় হচ্ছে। শুনে নাও, তুমি অনেক কথা বলেছো, আমি অনেক কথা বলেছি, আগে জানা লাগবে। দেবী দুর্গা স্তোত্রম পড়ে নাও, তাহলে বুঝতে পারবে যে দুর্গার বরকে। শিব দুর্গার বর নয়। আমরা দুর্গা পূজা করার জন্যে শিবকে জামাই বানিয়েছি আর দুর্গাকে মেয়ে বানিয়েছি। যে পূজাটা আশ্বিন মাসে আমরা করি আর আমরা বলি দুর্গা পূজা, ওটা দুর্গা পূজা নয়, ওটা হচ্ছে অকাল বোধন। দুর্গা পূজা কোনটা? এই যে চৈত্র মাস গেল, অন্নপূর্ণা বাসন্তী, এটা হচ্ছে দুর্গা পূজা, আসল দুর্গা পূজা।
আর যাকে আমরা দুর্গা পূজা বলছি ওটা অকাল বোধন। এটা আমরা পেয়েছি কোত্থেকে? এটা পেয়েছি রামচন্দ্র পূজা করেছিল সেখান থেকে, অকাল বোধন। এই রামচন্দ্র পূজা করেছে, রামচন্দ্র জেনেছে কোত্থেকে? কাত্যায়ন ঋষির থেকে। এই দুর্গার অরিজিনাল নাম কি? কাত্যায়নী। কাত্যায়ন ঋষির আশ্রম থেকে এই পূজা প্রাদুর্ভাব ঘটে। দেখবেন আমরা মায়ের কাছে মন্ত্র বলে চাই, ধনম দেহি রূপম দেহি যশম দেহি বিশোদয়, বলি না? মায়ের কাছে আমরা টাকা চাচ্ছি, পয়সা চাচ্ছি, আমরা সম্পত্তি চাচ্ছি, রোগ সারিয়ে দেওয়া চাচ্ছি, কিন্তু মায়ের কাছে কেউ আমরা মা চাই না যে আমার ঘরে একটা মেয়ে দাও। আগে বোঝা লাগবে কে রুক্মিণী কে? এই রুক্মিণী হলো মা লক্ষ্মী। পৌণ্ডরিক, আমি বললাম না, রাগ করবেন না যেন, আমি হয়তো একটু আওয়াজ চিল্লে বলি, এটা আমার অভ্যেস, আমি কি করব, আসতে বলতে পারি না, কারণ আমার সমাজের মানুষগুলো এরা এত ডিপ ঘুমুচ্ছে, যদি বলি ওদা ওটো, ওদা ওটো, ওরা উঠবে না। তাই কানের ধারে গিয়ে বলা লাগছে ওদা ওটো। আজকের দেখুন মানুষগুলো লাফিয়ে উঠে আপনাদের গোষ্ঠের মেলায় চলে এসছে।
আমি পয়সা দিই।
কেন এসছে? যে আর ঘুমানো যাবে না।
মা পয়সা দেবে, একটু বেশি করে খাই বলে খাচ্ছে, খেতে খেতে পিসের বাবা বলতে, ও মা ও মা তুমি খাও, আমি আসছি এক্ষুনি।
তাকিয়ে দেখুন চমৎকার বিষয় কি, কৃষ্ণকে কলঙ্ক দেওয়ার জন্যে এই যে রাসলীলা না, রাসলীলা আমাদের কোনো ধর্মগ্রন্থের চ্যাপ্টার নয়।
মামির আমার কাছে পকেটে পয়সা নেই, মামির কাছে পকেটে নেই, আর আসবে মা তোর বৌদি কুড়ি পঁচিশ মিনিট পরে এইটা আছে মামার এলুনি
ভাগবতে দেখাতে পারবেন না। আপনি প্রবাসখণ্ড পড়েছেন, প্রবাসখণ্ডে দেখে নেবেন, পড়বেন ভালো করে। ওসব বই আমরা ছোটবেলায় পড়ে রেখেছি।
পশ্চিম মামার ফোন করে আর গালাগাল দিচ্ছে আমি পরশু দিন।
বলরামের রাস, বলরামের রাস কি আছে তো?
আমি এই একটা শিক্ষা ঘরে সে তোর ভাই ভাই
কৃষ্ণের রাস শুনেছেন, প্রবাসখণ্ড পড়বেন, বৃহৎ প্রবাসখণ্ড, ওখানে বলরাম রাস করেছে।
তুমি দিতে পারো না, দিতে পারো না। তুমি বললে যেন ও মা তুমি খাও, আর মেয়েদের যারা মামা দেবে তাহলে একটু বেশি করে খাই।
কার সঙ্গে রাস করেছে জানেন? বললে আপনি মুখ দেখাতে পারবেন না, আমিও মুখ দেখাতে পারবো না। পড়ে দেখে নেবেন যে বলরাম কার সঙ্গে রাসলীলা করেছে।
শালা আমরা খাই।
আগে বুঝে লাগবে ভাই, সত্যি কোনটা মিথ্যে কোনটা। আমাদের ধর্মকে নোংরা বানানোর জন্যে, আমাদের ধর্মকে ধ্বংস করার জন্যে এই সব বইগুলো লেখা হয়েছে, যাতে সনাতন ধর্ম নষ্ট হয়ে যায়, সনাতন ধর্ম শেষ হয়ে যায়। ধর্ম ধর্ম র ফলা, অনেকে আমায় বলে ওটা র ফলা নয়, ফলা মানে অস্ত্র।
ধর্মকে রক্ষা করতে গেলে অস্ত্র হাতে নিতে হয়। টিভিতে দেখবেন হিন্দুদের ক্ষিপ্ত করছে কিছু ধর্মগুরুরা, ধর্মকে রক্ষা করতে গেলে অস্ত্র হাতে তুলে নাও। কেন ভাই? যে ধর্মকে রক্ষা করার জন্য অস্ত্র হাতে তুলে নিতে হয়, ও তো ধর্ম নয়, ও তো হিংসা। ধর্মের নাম তো শান্তি হয়। শান্তিকে প্রতিষ্ঠা করতে গেলে কখনো অস্ত্র দ্বারা শান্তি হয়? অশোক পড়ে নেবেন, সমগ্র ভারতবর্ষ তিনি জয় করেছেন অস্ত্র নিয়ে, কিন্তু সেই অস্ত্র যেদিন তিনি ত্যাগ দিয়েছেন, অশোক থেকে তিনি হয়েছেন চণ্ডাশোক, চণ্ডাশোক থেকে তিনি হয়ে গেছেন অশোক, বড় ধার্মিক মানুষ হয়ে গেছেন। আর আমাদের এই যে মূল ধর্ম দেশ বিদেশে কে প্রচার করেছে জানেন? দেশ বিদেশে প্রচার করেছে অশোকের বদৌলত। আপনি আমেরিকায় চলে যাবেন, চীনে চলে যাবেন, চীন দেশে যে বুদ্ধকে জানে, বুদ্ধের জন্ম কোথায়? ভারতবর্ষে। আমাদের দেশের নেতা, আমাদের দেশের মন্ত্রীরা, আমাদের ধনী মানুষরা যখন বিদেশে যায়, তারা মাইক্রোফোন ধরে কি বলে জানেন? আমরা বুদ্ধের দেশ থেকে এসেছি। কেউ গেলে বলে না রামের দেশ থেকে এসেছি, কৃষ্ণের দেশ থেকে এসেছি, বলে আমরা বুদ্ধের দেশ থেকে এসেছি। ভালো করে শুনবেন, মতিলাল জওয়াহরলাল নেহরুর সময়কালে চীন আর ভারতের যখন রাইট হয়, এই রাইটের সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু তিনি মিটিং রাখেন। মিটিং রেখে বলেন যে তোমরা বুদ্ধকে ভালোবাসো, আর বুদ্ধ যুদ্ধ চায় না, শান্তি চায়।
ধার্মিক কীর্তন
সেই বুদ্ধের দেশের মানুষ আমরা। সেই নেহরুর সময়কাল থেকে আজও পর্যন্ত কি হয় জানেন? চীনের বর্ডারে না তো ওদের সৈনিক।